নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শিমের দুর্দান্ত একটা রেসিপি, যা গরম ভাতের এরকম জমে যাবে আর বানানো কিন্তু খুবই সহজ। আর এই শীতে এরকম একটা সবজি সিম, যে সিমটা এত সুন্দর যে একটা রেসিপি বানানো যায়, একঘেয়েমি সিম খেতে খেতে যদি বোর হয়ে যান তবে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই সুস্বাদু লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে দেখুন শিম নিয়ে নিয়েছি, এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম শিম আছে। শিমটাকে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এরকমভাবে আমি চাকুর সাহায্যে এই যে শিমের যে একটা শিরা থাকে সেটাকে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। তবে এই রেসিপিটাতে সিমটা একটু কচি দেখে ব্যবহার করবেন, তাহলে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তার জন্য দেখুন এখানে কচি সিম নিয়ে নিয়েছি। আর সিমটাকে আমি এই সুতোর মতো এগুলোকে খুব সাবধানে এইভাবে কিন্তু টানলেই এই সুতোর মতো এগুলো বার হয়ে যাবে। এবার দেখে নিতে হবে ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা, কেননা শিমতে খুব একটা বেশ বড় বড় পোকা হয়। তার জন্য শিমটাকে এইভাবে আপনার ফালা করেও দেখে নিতে পারেন। দেখুন সুন্দরভাবে শিমগুলো পরিষ্কার, একদম ফ্রেশ সিম। এরকম পরিষ্কার ফ্রেশ সিম দিয়েই এই রেসিপিটা বানানোর চেষ্টা করবেন। এবার দেখুন একে একে আমি সবকটা শিমকেই একই পদ্ধতিতে সিমের এই শিরাগুলোকে আমি কেটে ফেলে পরিষ্কার করে নেব। আর এইভাবে প্রতিটা শিমগুলোকেই আমি দেখে নেব কোনো রকম পোকামাকড় আছে কিনা। আর এই রেসিপিটা বানানো এতটাই সহজ, আর এই রেসিপিটা ছোট থেকে বড়রা খুবই পছন্দ করবে। এতটাই সহজ এই বানানো আর ততটাই কিন্তু খেতে টেস্টি। এখানে দেখুন শিমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একে একে শিমগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু উপকরণ আমি নিয়ে নেব। তার মধ্যে নিয়ে নিয়েছি একটা পাকা টমেটো। টমেটোটাকে এইভাবে চারটে আমি দিকে এইভাবে কিন্তু ফালা করে নিচ্ছি, তাহলে দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবেও আপনারা করে নিতে পারেন বা কেটেও নিতে পারেন, তবে এইভাবে ফালা করে দিলেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেলেই ভালো লাগে, তার জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আর কালারের জন্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো এখানে অল্প সামান্য দিয়ে দেব, তবে আপনাদের পছন্দ না হলে নাও দিলে হবে। এবার এক থেকে দু চামচ মতো সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি, বেশি দেওয়ার দরকার নেই, সামান্য এক থেকে দু চামচ মতো তেল দিলেই হবে। এবার এইভাবেই আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম প্রায় দু থেকে তিন মিনিট মতো। দেখুন দু থেকে তিন মিনিট মতো ফিরে এলাম। এবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব।
এবার মাঝখানটায় একটু সাইড করে দিলাম, আরও এক চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এক হাফ চামচ মতো এখানে কালো জিরে আমি ফোড়নে দিয়ে দেব। এই কালো জিরেটা দেওয়ার ফলে এর টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ ধরে এইভাবে শিমগুলোকে নাড়াচাড়া করে নেব, যাতে শিমগুলো একটু ভাজা ভাজাও হয়ে যায় আর এই টমেটোটাও সুন্দরভাবে নরম হয়ে যায়। এইভাবে কচি সিম নিয়ে নিলে কিন্তু খুব সহজেই সিমগুলো নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম ফ্লেমে এই রেসিপিটা বানানোর চেষ্টা করবেন। আবারও কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে সুন্দরভাবে একটু নরম হয়ে যায়। দেখুন দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। এবার সিমটা সুন্দরভাবে দেখুন ভাজা হয়ে গেছে। দেখি দেখেই বোঝা যাচ্ছে সিমের গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর টমেটোটাও দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে তুলে রাখবো, তবে আলাদা আলাদাভাবেই তুলে রাখবো। সিমগুলো একটা আলাদা টিফিন কৌটোর মধ্যে ভরবো আর টমেটোর আর কাঁচা লঙ্কা সেটা কিন্তু আলাদা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে তুলে রাখবো। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে এই নিরামিষ রেসিপিটা বানাই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর খুবই সুস্বাদু রেসিপি বলতে পারেন। সিম একঘেয়ে না খেয়ে একটু অন্য অন্যভাবে রান্না করার মধ্যে এই রেসিপিটা বেশ ভালো লাগে। এবার ওই মিক্সার জারের মধ্যে এক চামচ মতো দিয়ে দিলাম সাদা তিল। তবে চামচের পরিমাণটা একটু বড় সাইজের, তার জন্য ভর্তি করে আমি এক চামচ সাদা তিল নিয়েছি আর হাফ চামচ নিয়েছি পোস্ত, আর ওই চামচেরই এক চামচ নিয়েছি হলুদ সর্ষে আর এক মুঠো মতো ফ্রেশ ধনে পাতা। এবার সামান্য একটু জল দিয়ে এটা একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। তবে এই মিশ্রণটা আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন, তবে একটা বেশি জল দেবেন না, একটু শুকনো শুকনো ভাব করেই এটা মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন এইভাবেই কিন্তু মিহি একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার যে টিফিন কৌটোর মধ্যে আমি সিমটা তুলে রেখেছিলাম সেই টিফিন কৌটোর মধ্যেই এই মিশ্রণটাকে ঢেলে দেব। পরিষ্কার করে এটা দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণ টিফিন কৌটোর মধ্যেই দু চামচ মতো জল দিয়ে আমি এই মিশ্রণটা পরিষ্কার করে এই টিফিন কৌটোর মধ্যেই দিয়ে দেবো, কেননা মিক্সার জারের মধ্যে অনেকটাই পরিমাণে মশলা থেকে যায়। দেখুন সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আরও কিছু উপকরণ এর সঙ্গে মেশাতে হবে যাতে এর শিমের রেসিপিটা আরও টেস্টি হয়। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আমি যেহেতু শিমটা ভাজার সময় লবণ দিয়েছি সেই কথা মাথায় রেখে এখানে লবণটাকে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিটা একটু ঝাঝালো ব্যাপার থাকবে, তার জন্য ঝাল আর এই সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। এবার চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে চিনি দিলাম না, আপনাদের পছন্দ হলে অল্প একটু চিনি দিতে পারেন, তবে এই রেসিপিটায় চিনি দিলে কিন্তু একদম স্বাদ অন্যরকম আসবে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এতে কোনো রকম আর জল দেওয়ারও দরকার নেই, আর কোনো কিছুই মেশাবো না। এবার এই টিফিন কৌটোটা একটা ঢাকা দিয়ে দেব। সুন্দরভাবে একটা ঢাকা দিয়ে নিলাম। ঢাকা দিয়ে নিয়ে এখানে আমি একটা প্যান চাপিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলের ওপর ভালো করে এখানে টিফিন কৌটোটাকে বসিয়ে দেবো আর এইভাবেই একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটাকে অন করে দেবো। আগে জলটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর একদম লো ফ্লেমে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট, তাহলেই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন এবার দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন টিফিন কৌটোটা ভালো রকমই গরম, তাও আপনাদের আমি তুলে দেখিয়ে দিচ্ছি রেসিপিটা কিরম পর্যায়ে হয়েছে। দেখুন কতটা টেস্টি আর কতটা সুস্বাদু দেখতে লাগছে। সুন্দর একটা রেসিপি। নিরামিষ দিনে এইরকম একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না। যারা শিম খেতে অপছন্দ তাদেরকেও এইভাবেই খাইয়ে দেখবেন। দেখুন এবার ঠান্ডা করে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা পরিবেশন করব। দেখুন কতটা লোভনীয় লাগছে এই রেসিপিটা। এবার চলুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করি। যেমনই নরম তেমনই সফট, তেমনই কিন্তু লোভনীয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এরকম নিত্য নতুন রান্না পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, কেননা আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক রকম রেসিপি দেওয়া আছে। যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে তবে চ্যানেলটা একটু ঘুরে আসার অনুরোধ রইল। আর দেখুন কতটা সুস্বাদু লাগছে, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।